কিভাবে পরিকল্পিতভাবে বাংলাদেশে জঙ্গি নাটক তৈরি করা হয়েছে বাংলাদেশে জিয়াউর রহমানকে কিভাবে পাকিস্তানের চর বানানো হয় মানে আপনি চিন্তা করে দেখেন যেই কালো কোট পরা পেঙ্গুয়েনদের নেতা শেখ মুজিব পালায় চলে যায় ও হইল জাতির জনক আর যে জীবনের ঝুঁকি নিয়ে নিজের কমান্ডারকে মাইরা বলতেছে যে আমি প্রতিবাদ করলাম যুদ্ধ শুরু হলো সে হলো পাকিস্তানের চর মানে করে দেখেন যে পলিটিক্স অফ ন্যারেটিভ যে বয়ানের রাজনীতিটা কিভাবে তৈরি হয় যেই খালেদা জিয়া দেশ ছেড়ে পালায় নাই কোনোদিন ওয়ান সময় দেশ ছেড়ে পালায় নাই বাংলাদেশে রয়ে গেছে রিপিটেড আপনার অফার থাকার পরেও সেই খালেদা জিয়া সম্পর্কে হেন কোনো বাজে কথা নাই যে হাসিনা আওয়ামী এই চক্রের মুখ থেকে বের হয় নাই কিন্তু উল্টা দেখেন যে পালায় না অথচ ওর গোষ্ঠী শুদ্ধ সবার পালানোর ইতিহাস আছে ও বারবার পালায় কিন্তু আবার কিন্তু ও হইল ও হইল স্বাধীনতার পক্ষের চেতনার লোক আর যে পালায় নাই সে হইল আমাদের শত্রু দেশের শত্রু আর যে পালায় ওয়ান ইলেভেনের সময় পালায় সিস্টেম করে পালায় আইসা আবার হইল এয়ারপোর্টে ওয়ান ইলেভেনের কুশিলব্দের সাথে চক্রান্ত করে দেশ বেঁচা দেয় ও হইল স্বাধীনতার পক্ষের শত্রু খেয়াল করতেছেন এই চেতনার পলিটিক্সটা বুঝতে হবে তরুণ সহযোদ্ধাদেরকে যদি আপনারা ফিউচারে বাংলাদেশ রাজনীতি করতে চান যে ব্যানারে করেন দিন শেষে আমাদের রাজনীতিটা হচ্ছে বাংলাদেশ পন্থী রাজনীতি সেটা বিএনপির ব্যানারে করেন জামাত শিবিরের ব্যানারে করেন এবি পার্টির ব্যানারে করেন এলসিপির ব্যানারে করেন কোনো সমস্যা নাই কিন্তু পলিটিক্স মূল জায়গা হচ্ছে এইটা বোঝা যে আমি বাংলাদেশ পন্থী রাজনীতি করি দিল্লি আমার শত্রু এটার মধ্য দিয়ে হচ্ছে আগামী দিনের রাজনীতিকে বিনির্মাণ করতে হবে অত আমাদের এখন প্রথম চ্যালেঞ্জ হচ্ছে বয়ানের রাজনীতি বোঝা দ্বিতীয় দেখেন বয়ানের পলিটিক্সটা কিভাবে ওয়ার্ক করতেছে আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি আমাদের ডিপ স্টেট গুলো রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে নিয়ে বলছে যে একটা ইনক্লুসিভ নির্বাচন করতে হবে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বরে দেখেন এটা হলো প্রথম পর্ব নাটকে ইনক্লুসিভ ইলেকশন ইনক্লুসিভ ইলেকশনটা কি জিনিস যে আওয়ামী লীগ যেন নির্বাচন থেকে বাদ না পড়ে তাহলে তাদের কাছে গত বছরে যা ঘটে গেছে এটা শুধু একটা ক্ষমতার পরিবর্তন হয়েছে এখানে গণ অভ্যুত্থান হয়নি এটা এক সময় বিএনপি ছিল এরকম বিএনপির আন্দোলন করে পতন করানো হয়েছে এখন আওয়ামী লীগ আসছে আওয়ামী লীগকে আন্দোলন করে পতন করানো হয়েছে এক সময় এরশাদ ছিল এরশাদ আন্দোলন করে পতন করানো হয়েছে বাস্তবতা থেকে আসলে তাই এরশাদ বিরোধী আন্দোলন বিএনপি জামাত বিরোধী আন্দোলন আর গত বছরের কি এক জিনিস কিন্তু তারা দেখবেন মিডিয়াতে সবাইকে একই ভাষায় বলবার চেষ্টা করতেছে অতএব গণ স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে এরশাদ তা নির্বাচন করে নাই এরশাদের লোকজন তিরিশ পঁয়ত্রিশটা সিট পাইছে না একানব্বইতে তারপরে হচ্ছে বিএনপি জামাতের বিরুদ্ধে আন্দোলন করার পরে ছিয়ানব্বইতে কি বিএনপি নির্বাচন করে হাসছে তো সংসদে ছিল তো তাহলে এইবারও কেন এই হাসিনা চলে গেছে আবার বিএনপি আবার ক্ষমতায় আসবে আওয়ামী লীগ নির্বাচন করবে যুক্তিগুলো খেয়াল করে দেখেন তাহলে নাটকের প্রথম পর্ব ছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে ভোটের মাধ্যমে আমরা কালেকটিভলি সবাই মিলে যখন দাঁড়ালাম যে আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি মেনে নেওয়া হবে না যেই যেই পদে থাকেন যেই যেই আমলাতন্ত্রে থাকেন যেই যেই উর্দি পরা কাপড় পরে প্রজাতন্ত্রের কর্মচারীরা যদি আমাদেরকে ডিক্টেট করবার চেষ্টা করে আমরা প্রতিবার আপনাদেরকে না বলবো যেভাবে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বারবার না বলেছি এবং আমরা লড়াই করেছি আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি হবে না এখন দেখেন দ্বিতীয় পর্ব দেখেন আওয়ামী লীগ পুনর্বাসনের পরিষ্কার পরিচ্ছন্ন আওয়ামী লীগ শুনছেন না আপনারা রিফাইন্ড আওয়ামী লীগ রিফাইন্ড আওয়ামী লীগ কেমনে হইব এই সাবর হোসন চৌধুরী সাহেবের মধ্যে একটা ভদ্র মানুষ ভালো মানুষ কথা শুনত গোকরা সাপের সাল বদলাইলেও কি ওর বিষাত পরিবর্তন হয় সাপের চামড়া বদলায় গ্রামে দেখছেন হ্যাঁ সাপের চামড়া বদলায় না চামড়া বদলাইলে কি ওর খাসল বদলায় খাসলত বদলায় না আওয়ামী লীগ হইলো সেরকম গোক্রার সাপ অতএব এই গোকরা সাপ বারবার কইব যে ভাই আমি কিন্তু এখন নাচতে পারি আগের মধ্যে চিন্তি করি না আমি এখন নাচি আমার নাচ দেখতে আসেন ও নাচের ফাঁকেও সুযোগ পাইলে কি করবে ছবল দেবে আওয়ামী লীগ হচ্ছে বক্রাসার ও যে পোশাক পরে আসে ও যত ভদ্র ভাষায় কথা বলে ও যত সুন্দর করে নাচে দিন শেষে ও আওয়ামী লীগ ও দিল্লির দালাল আমার নিরাপত্তার হুমকি এটা হলো বটম লাইন অর্থাৎ সেই বয়ানের রাজনীতি বুঝতে হবে এটা হচ্ছে বাংলাদেশ পক্ষে রাজনীতি এইটা হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসনের দ্বিতীয় পর্বের নাটক যে একটা দেখছেন না সোহেল দাস তার বাপের একশো বছরের জন্মদিবস না কি দিবসে গেছে তার বইমিলয়ে প্রধান উপদেষ্টাকে দাওয়াত দিতে খেয়াল করছেন সোহেল দাস তো ভালো মানুষ পলিটিক্স এ নাই খালি শরীর বাড়ায় খালি শরীর নাড়াচাড়া করে ভালো মানুষ ওই গোকরা সাহ একজন পাঞ্জাবি পরা গোকরা সাহ আর একজন হলো বডি বিল্ডিং গোকরা সাহ সুযোগ পাইলেই কামড় দিবে অতএব এই সুশীল ভদ্র আওয়ামী লীগের দ্বিতীয় পর্বের রাজনীতি পুনর্বাসনে ব্যর্থ হয়েছে পপুলার এটা সাপোর্ট নাই কোনোভাবে এটা হইতে দেওয়া হবে না এখন হচ্ছে তৃতীয় পর্বের আওয়ামী লীগের পুনর্বাসনের রাজনীতি শুরু হয়েছে সেইটার নাম হলো আওয়ামী জাতীয় পার্টির রাজনীতি সেটা কি জিনিস তো বুঝতে পারছেন না আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে বাংলাদেশের সব রাজনৈতিক দল এটা আমি বারবার বলেছি আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদারতা দিয়ে এবং বিশ্বাস করে হাসিনাকে দেশে আসতে দিছে আসার দুই সপ্তাহের ভিতরে তাকে শাহাদ বরণ করতে হয়েছে আওয়ামী লীগের হলো সেই গোপরা সাপের নাম ওরা বিশ্বাস করা যাবে না আওয়ামী লীগকে প্রথম সংসদে কে নিছে ছিয়াশি সালের নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় পার্টি নিছে তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে জামাত বিএনপি বিরোধী আন্দোলন করে নব্বই দশকে তাকে ক্ষমতা নেয়ার ব্যবস্থা করছে একুশ বছর পরে চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে ওয়ান ইলেভেনের সরকার দিল্লি প্রণব মুখার্জি বাংলাদেশের বুদ্ধিজীবী বুদ্ধিবেশারা যারা আছে এই দেশকে যারা কলম দিয়ে লিখে ভুয়া অর্থনীতির থিওরি দিয়ে দিয়ে দেশ পাচার রাজনীতি করে তারা মিলে করেছে আওয়ামী লীগকে যারা যারা বিশ্বাস করে পুনর্বাসনের রাজনীতি করেছে তারা সবাই এই দেশে অভিশপ্তের শিকার হয়েছে সবাই হয়েছে সবাইকে ভুল্য হয়েছে বাংলাদেশে অতএব যারাই কোনো না কোনো নাটকের মধ্য দিয়ে আগামী দিনে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করবে তাদের জন্য অভিশাপ ওই ছবল রেডি আছে কিন্তু কোনো না কোনো ফর্মে অভিশাপের শিকার হইতেই হবে কারণ এই মাটি মির্জাফরের রক্ত নিতে পারবে না আওয়ামী লীগের জন্ম কোন দিনে জানেন কেউ জানেন ওর জন্ম হয়েছে পলাশি দিবসে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন সালের জুন বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল অস্তিত আওয়ামী রক্ত রক্তধারার নাম হচ্ছে মির্জাফরের রক্তধারার নাম ঘষিটি বেগম রায়দুল্ল বমিচাঁদ আর এই জগৎ শেবের রক্তধারা লেনদুক রক্তধারার রক্ত নাম হচ্ছে আওয়ামী রক্তধারার নাম এই রক্ত ভিতরে শুধু অভিশাপ আছে এই রাষ্ট্রের একমাত্র নিরাপত্তা হুমকি গত সত্তর বছর ধরে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে প্রতিদিন প্রতিরাতে দিল্লির কাছে বিক্রি করে দিচ্ছে সেই রক্ত ধারার নাম হচ্ছে আওয়ামী লীগ অতএব সেই ধারাকে কোনোভাবে কোনো নামে ব্যানারে পুনর্বাসনের রাজনীতির বয়ান যারা তৈরি করছে তারা আসলে দিল্লির আধিপত্যবাদকে ফিরায় নিয়ে আসছে এবং এইটার এখন তৃতীয় ভাষণ আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির নামে চলছে এবং এরা কিন্তু ভাই বোনের রাজনীতি করে দেখবেন একজন যখন বিপদে পড়ে আরেকজন আগায় আসে দেখবেন যখন আওয়ামী লীগ বিপদে পড়ছে জাতীয় পার্টি আগায় আসছে আবার দেখেন নব্বই দশকে জাতীয় পার্টিকে দুজনকে এখন পড়ছে নিচে হইল ও হইল ওই যে এর সুইমিং এ নামার সময় দেখছেন একটা গোল জিনিস পড়া লাগে লাল জিনিস পড়া লাগে দেখছেন আপনারা পানিতে যখন নামছেন ওইটা হইল হেরা বোনরা বিল্লা জিল্লা পরে যে যখন পানিতে নামে আরেকজনটা জড়ায় ধরে এখন হইল ওই কোর্ট পরার দায়িত্ব হলো জাতীয় পার্টি পার্টির জাতীয় পার্টি কি জিনিস কয়দিন আগে আপনারা দেখেছেন এই জাতীয় পার্টির এক সময় ছিল একজন শিক্ষক সাকিব রহমান তার একটা লেখা আসছে দেখবেন বাংলাতে এবং ইংরেজিতে যারা রাজনীতি করছেন তারা দয়া করে পড়বেন তাকে কিভাবে ইন্ডিয়ান হাই কমিশন ইন্টারফেয়ার করে জিএম কাদেরকে নোটিশ ছাড়া এক ঘন্টার ব্যবধানে ডিসমিস করছে কারণ ইন্ডিয়ান হাইকমিশন ইন্টারফেয়ার করছে এইরকম বহু ঘটনা আছে জাতীয় পার্টিকে কিভাবে তারা এখনো নাচতেছে ও হচ্ছে সাপুরে আছে না ও ওই সাপুরে দেখছেন না সাপনা তো জাতীয় পার্টি হইল দিল্লিতে আর ও বাংলাদেশে অর্থাৎ এই হচ্ছে আওয়ামী পুনর্বাসনের রাজনীতি এই রাজনীতির বয়ান সম্পর্কে আমাদের সহযোদ্ধাদেরকে রাজনীতিক কর্মীদেরকে সচেতন থাকতে হবে এবং যে বিভক্তি তৈরি হচ্ছে মনে রাখতে হবে যে আমরা সবাই বাংলাদেশের পক্ষে গণভ্যুত্থানের পক্ষে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু সেটা যেন কেউ কারো বিরুদ্ধে শত্রুতায় রূপান্তরিত না হয় বিএনপি জামাতের শত্রু না জামাত এনসিপির শত্রু না এনসিপি এবি পার্টির শত্রু না আমরা কেউ কারো শত্রু না এটা মাথায় রাখতে হবে আমাদের সবার কমন শত্রু হচ্ছে দিল্লি এর আমাদের কমন সব শত্রু হচ্ছে আওয়ামী লীগ এইটাকে কেন্দ্র করে আমার সবার রাজনৈতিক কর্মসূচি সাজাতে হবে আমরা কি বক্তব্য দিচ্ছি আমরা কি কথা বলছি সেটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য আমাদের ডিমত যেন ভারতের পকেটে না যায় তাহলে যেটা হবে আমরা হেরে গেলে কিন্তু একা হারবো না বিএনপি যখন ডুবছে গত ষোলো বছরে শুধু বিএনপি ডুবছে না সারা বাংলাদেশ ডুবছে সারা বাংলাদেশ ডুবছে যখন জামাত ডুবছে তখন কি শুধু জামাত ডুবছে না সারা দেশ ডুবছে সারা দেশ ডুবছে এই বাংলাদেশ পন্থী রাজনৈতিক দলগুলোর ব্যাপারে এই জিনিসগুলো সবার মাথায় থাকতে হবে দ্বিমত করবেন আমরা দ্বিমত করেছি সাথে অনেক বিষয় আমাদের দ্বিমত আছে আমরা ঐক্যমত্য কমিশনে পাবলিকলি বলেছি তো তাই বলে তো তারেক রহমানের নাম ধরে গালি দিতে হয়নি তাহলে তারেক রহমানের নাম ধরে কারা গালি দেওয়া হচ্ছে তারা কারা যেই গালি আমরা হাসিনাকে দেই নাই সেই গালি তারেক রহমানকে কেন দিতে হবে কারা দিচ্ছে না পরিকল্পিতভাবে দিচ্ছে না যে মরছে সেও যুব দলের যে মারছে সেও যুব দলের বিচার চাইতেছে তারেক রহমানের কাছে ঠিক উল্টা হওয়ার কথা না রাজনীতি যারা করে এটা গ্রামার আছে না আমার ভাই মল্ল কেন তারেক রহমান জবাব চাই আরে তারেক রহমান জবাব দিবে কেমনে দুই চাই তো তার ভাই গ্রামার আছে না ধরেন এই দলের লোকরা সেই দলরে মারছে তখন না স্লোগান দেয় যে অমুক মাল্লি কেন আমার জবাব দে কে কারটা মারছে তাহলে পরিকল্পিত এই স্লোগানগুলো ব্যবহার করা হচ্ছে এক দলের বিরুদ্ধে আর এক দলের এগেস্টে কারা করছে ওই দিল্লির গোহামরা করতেছে ওই দিল্লির গোহামরা করতেছে এই জন্য এই গুপ্ত রাজনীতি এইটা সেইটা বলে একজন যেটা হবে মাইন গাওয়ার সময় গুলি করার সময় গুলিটা শুধু ছাত্র দলের বুকে লাগবে লাগবে গুলি কিন্তু দল মাথায় অতএব এই ধরনের স্টুপি কাজ যদি আপনারা করেন একজন আয়োজনকে ছোট করেন মাইন যখন আসবে সবাই কমন ভাবে খাইতে হবে কত ষোলো বছর তো দল ধরে ধীরে মাইট দেয় নাই আওয়ামী লীগ ছাড়া সবাইকে মায়ের খাইতে হয়েছে না মাইর খাইতে হয়েছে তাই জন্য সাবধান মূল শত্রু ফাইট করেন একসাথে মিলে ফাইট করতে হবে এবং এভাবেই বাংলাদেশ মধ্যে নতুন রাজনীতি দাঁড়াবে সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম